আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Knowledge Technique three sixty degree চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমি আলোচনা করব ভিটামিন বি কমপ্লেক্সের রাসায়নিক নাম নিয়ে। আমি গত ক্লাসে vitamin B complex বাদে অন্য সকল ভিটামিনগুলো রাসায়নিক নাম নিয়ে একটা আলোচনা করছিলাম, একটা ক্লাস দিয়েছিলাম। যারা ওই ক্লাসটা দেখেন নাই অবশ্যই ওই ক্লাসটা দেখে আসবেন। ওই ক্লাসটা দেখে তারপর এই ক্লাসটা দুটো একসাথে অ্যাপ্রোচ করে নেবেন, ইনশাআল্লাহ ভিটামিনের রাসায়নিক নাম নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আমি আশা করি আজকের এই ক্লাসটি দেখার পর ভিটামিন বি কমপ্লেক্সের রাসায়নিক নামগুলো খুবই ইজি ওয়েতে আয়ত্ত করতে পারবেন ইনশাআল্লাহ। ভিটামিন বি কমপ্লেক্সের রাসায়নিক নামগুলো হচ্ছে ভিটামিন বি ওয়ান। আমি একটা এখানে একটা কথা মনে রাখার খুব সহজ টেকনিক হচ্ছে বিতে বাড়ি, বিতে ধরে নেব বাড়ি, বাড়ি মানে যে জায়গায় আমরা থাকি, বসবাস করি। তাহলে ভিটামিন বি ওয়ান এর রাসায়নিক নাম কি? ভিটামিন বি ওয়ান এর রাসায়নিক নাম হচ্ছে বি ওয়ান মানে প্রথম। প্রথমত আমরা কি করি, আমাদের স্থান, জন্মস্থান, বাড়িঘর, সেই জায়গায় কিন্তু আমাদের থাকতে হয়। তো ভিটামিন বি ওয়ান মানে বাড়ি, এক নাম্বার বাড়ি, মানে যে বাড়িতে আমরা সবসময় থাকি। কে থাকি? থায়ামিন, থায়া মানে থাকি, আমি মানে আমি, দন্তান্ন মানে নিজ, মানে আমি নিজে সে জায়গাটায় থাকি, যে জায়গাটা, সেটা হচ্ছে ভিটামিন বি ওয়ান। তাহলে ভিটামিন বি ওয়ান এর রাসায়নিক নাম হচ্ছে কি? থায়ামিন। মানে ভিটামিন বি ওয়ান মানে এক নাম্বার বাড়ি, যে বাড়িতে আমরা সবসময় থাকি, মানে আমার জন্মগত বা আমার জন্মস্থান। ভিটামিন বি ওয়ান মানে থায়ামিন, থায়া মানে থাকি, আমি মানে আমি, আর এন মানে কি, দন্তান্ন মানে নিজে, আমি নিজে যে জায়গায় থাকি। আচ্ছা, আমাদের স্থান হচ্ছে পৃথিবীতে থাকি যেটা, সেটা হচ্ছে আমাদের নিজের বাড়ি। আমাদের ইহকাল এবং পরকাল দুইটা জগৎ আছে, সেই জগতের মধ্যে আমরা পরকালে যদি যাই তাহলে সেটা হচ্ছে আমাদের কবর থেকে শুরু। কবর সেটাও আমাদের একটা দ্বিতীয় বাড়ি হিসাবে যদি আমরা ধরি, তাহলে বি মানে বাড়ি, তাহলে বি টু মানে আমাদের দ্বিতীয় বাড়ি। দ্বিতীয় বাড়ি হচ্ছে আমাদের মৃত্যু পর যেটা কবর আমরা থাকি। তাহলে vitamin B two, B two মানে রাইবো, রাইবো মানে যেখানে মানে থাকবো আর কি, মানে রইব। ফ্লাভিন মানে আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু দুটা কি থাকে, যারা আমরা জান্নাতে না জাহান্নামে যাব। অবশ্যই আমরা নিয়ত করি যে আমরা জান্নাতে যাব, মানে যদি আমরা জান্নাতে বা যাওয়ার চিন্তা ভাবনা করি, মানে আমরা জান্নাতে যাওয়া থাকে, তাহলে অবশ্যই রাইবোফ্লাভিন মানে রইব, ফ্লাভিন মানে কি ফ্লেভারের মধ্যে, মানে আমরা যদি জান্নাতবাসী হই, পৃথিবীতে যদি ভালো কাজ করে থাকি তাহলে অবশ্যই আমরা জান্নাতবাসী হবো। আর জান্নাতে থাকলে আমাদের সেখানে কি যেখানে আবাদুল আবাদ থাকতে হবে, সেই পরকাল পরজগৎ, তাহলে সেই জায়গাটা আমরা অবশ্যই কি রাইবো মানে রইব, ফ্লাভিন মানে কি ফ্লেভার মানে সুন্দর একটা সুগন্ধিযুক্ত বাড়িতে।
Vitamin B three, B three হচ্ছে আমরা সবসময় কিন্তু প্রত্যেক জায়গায় থাকি না বা নিজের জায়গায় থাকি না, কোনো সময় বাড়ি চেঞ্জ করি বা অন্যত্র জায়গায় বাড়ি করি। যদি অন্য জায়গায় বাড়ি করি সেই জায়গাটা হচ্ছে কি, মানে সেই বাড়িটা হচ্ছে তিন নম্বর বাড়ি। তার বি থ্রি হচ্ছে নিয়াসিন, মানে নতুন, নিয়া মানে নিউ, নতুন, সিন মানে দৃশ্য। সেই বাড়িটা যদি আমরা অন্য জায়গায় করি, আমাদের প্রত্যেক জায়গা থেকে অন্য জায়গায় সরে অনেকে বাড়ি করে, সেই জায়গা যদি আমরা বাড়ি করে থাকি তাহলে সেটা সেটা অবশ্যই নতুন বাড়ি থাকে, এবং নতুন বাড়ির সিন মানে দেখতে খুব সুন্দর দেখা যায়। তার মানে এটা হচ্ছে টেকনিক। ভিটামিন বি থ্রি এর রাসায়নিক নাম হচ্ছে কি নিয়াসিন। আচ্ছা, vitamin B five, vitamin B five এর রাসায়নিক নাম হচ্ছে প্যান্টোথেনিক অ্যাসিড। আমরা জানি রসায়নে মানে মিথেন, ইথেন, প্রোপেন, হেক্সেন মানে সিক্স, পেন্টেন মানে কি পাঁচ, তাহলে বি ফাইভ মানে বাড়ি পাঁচ। এটা মনে রাখতে পারি যেহেতু নামের সাথে এটা মিল আছে, তো প্যান্টেন যেহেতু ফাইভটা আমরা প্যান্টেন মনে করি, তাহলে বি ফাইভ এর প্যান্টোথেনিক অ্যাসিড। আমরা যখন অপশনগুলো দেখবো তখনই কিন্তু এটা মানে সরাসরি বলতে পারবো যে ভিটামিন বি ফাইভ এর রাসায়নিক নাম হচ্ছে কি, এজন্য প্যান্টোথেনিক অ্যাসিড। যেহেতু পাঁচের আমরা কেমিস্ট্রির ভাষায় বা রসায়নের ভাষায় কি বলি প্যান্টেন, তাহলে ভিটামিন বি ফাইভ এর রাসায়নিক নাম হচ্ছে প্যান্টোথেনিক অ্যাসিড। আবার দেখি ভিটামিন বি সিক্স, এখানে এই দুইটা বি ফাইভ এবং বি সিক্স, এটা হচ্ছে তার নামেই বলা আছে, প্রত্যেকটার নামেই বলা আছে, কিন্তু এটা রাসায়নিক নাম কি হবে? তাহলে ভিটামিন বি সিক্স এর রাসায়নিক নাম হলো pyridoxine, six S I X, ইংরেজিতে যদি লিখি তাহলে থাকে কি এক্স, পাইরোডক্সিন, এটাও ইংলিশে লিখলে সাধারণত একটা কি থাকে X, doxin X, X I N. তাহলে বি সিক্স এবং পাইরোডক্সিন, এই এক্স সিক্স এর জায়গা এক্স এবং পাইরোডক্সিন এর রাসায়নিক কেমিক্যালের নাম, রাসায়নিক নামের ক্ষেত্রে কি আছে এক্স আছে, সুতরাং এই এক্স আর এই এক্স মিল আছে বিধায় ভিটামিন বি সিক্স এর রাসায়নিক নাম কি পাইরোডক্সিন। যেখানে আমরা এক্স দেখবো তাহলে সেটাই মনে করবো কি vitamin B six, vitamin B six এর রাসায়নিক নাম এজন্য পাইরোডক্সিন। এখন হচ্ছে vitamin B seven, B seven এর রাসায়নিক নাম হচ্ছে বায়োটিন। আচ্ছা, আমাদের বাড়ি করতে গেলে বা বাড়িতে অনেক সময় কি থাকে টিন, টিনে কিন্তু সাতটা ঢেউ থাকে, মানে এই জন্য মানে সাতটা ঢেউ থাকে। বায়ু মানে বাতাসের মতো, বাতাস কিন্তু তরঙ্গ এইভাবে যায়, হ্যাঁ টিনেও কিন্তু এরকম একটা ই থাকে, ঢেউ থাকে। সুতরাং এটা মনে রাখার একটা টেকনিক হচ্ছে বি সেভেন মানে ভিটামিন বি সেভেন এর রাসায়নিক নাম এই জন্য কি বায়োটিন। নামেই বলা আছে আসলে উত্তরটা কি হবে সেটা কিন্তু একটু টেকনিক খাটিয়ে আমাদেরকে সেই এটা মানে বের করে নিতে হবে, সেই ক্লুটা আমাদেরকে বের করে নিতে হবে। ভিটামিন বি নাইন, আচ্ছা বিতে তো আমি বলতেছি যে বি হচ্ছে বাড়ি, নাইন মানে নাই, নাইন মানে নাই, মানে বাড়িটা নাই। আপনি দেখেন বি ওয়ান মানে যখন আমরা আমাদের নিজের বাড়ি ছিল, সেখান থেকে আমি বি থ্রি কি আমি নতুন আর একটা বাড়ি করছি, তার মানে আমার প্রত্যেক বাড়িতে সে কি বাড়িটা নাই। আমি অন্য জায়গায় বাড়ি করলে কি হয়, সে বাড়িটা স্থান মানে বাড়িটা স্থানান্তর হয়েছে, জাস্ট এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছি। তাহলে বি নাই মানে এই জায়গায় বাড়ি নাই, ঠিক আছে। যে জায়গায় আমার প্রথম বাড়ি ছিল জন্মস্থানে, সে জায়গায় অবশ্যই গাছপালা ছিল, অনেক ফলের গাছ ছিল, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু। তাহলে বি নাই মানে বাড়ি নাই, ঠিক আছে, কিন্তু তারপরে কিন্তু ফল আছে, মানে ফলিক অ্যাসিড, ফল আসবে, মানে গাছ গাছালি আছে, মানে ফলের গাছ আছে, আম গাছ, জাম গাছ, লিচু গাছ, ফল তো অবশ্যই আসবে। বিতে এক কথায় বিতে আমরা বুঝবো কি, বিতে ভারী। তা এই সংখ্যাগুলো হচ্ছে সেটা সেটা রাসায়নিক নাম মানে আপনাকে নির্দেশ করবে কি আছে। ভিটামিন বি নাইন, বিতে বাড়ি নাই মানে নাই, নাই কি নাই, বাড়ি নাই, কিন্তু কি আছে, ফল ফলান্তির গাছ আছে, মানে আম গাছ, জাম গাছ, সেখানে কি আসবে, ফল আসবে। বাড়ি না থাকুক কিন্তু ফল তো আসতেছে। এটা হচ্ছে মনে রাখার টেকনিক। আচ্ছা, ভিটামিন বি টুয়েলভ এর রাসায়নিক নাম কি হবে? ভিটামিন বি টুয়েলভ এর রাসায়নিক নাম হবে সায়ানোকোবালামিন। মানে বিতে ভারী, টুয়েলভ মানে কি বারো, মানে বাড়ি আছে, ঠিক আছে, বাড়ি বারোটা বাজাইছে, বারোটা বাজাইছে মানে এই বাড়ি মনে করেন কারো বাড়িতে কখনো কখনো কি লাগে, আগুন লাগে বা পুড়ে যায়, মানে বাড়ি ধ্বংস হয়ে যায়, মানে বাড়ি বারোটা বেজে যায়। কিন্তু তখন আসলে যখন বাড়িটা পুড়ে যায় বা বাড়িটা ধ্বংস হয়ে যায়, মানে বাড়ির বারোটা বেজে গেছে, তার মানে কি ওই জায়গায় আর বাড়ি নাই। তখন আমাদের আসলে কি বাড়ি নাই মানে কি ছায়া নো, ছায়া নাই, কোনো ছায়াও নাই, এক কথায় আমাদের থাকার কোনো কি নাই, বলে না আমার বাড়িঘর কিছু নাই, মানে আমার থাকার ছায়াটাও নাই। ছায়া নো, ছায়া নাই, নো মানে নাই। কু বালামিন, কু মানে সম্পর্ক, বালামিন মানে ভালো থাকার যে একটা বাড়ি থাকলে আমি অন্তত একটা জায়গা পাবো বা থাকার স্থান পাবো, সেই বাড়িঘর নাই। মানে বি টুয়েলভ মানে বিতে বাড়ি, টুয়েলভ মানে বারোটা বেজে গেছে, মানে অতএব মানে বাড়ির বারোটা নাই, মানে কিছুই নাই, বাড়িঘর পুরো ছায়া হয়ে গেছে। তাহলে সেটা হচ্ছে ছায়া নো কু বালামিন, মানে সেখানে কোনো ছায়া নাই, মানে আমি যে একটা জায়গায় থাকবো বা একটা আশ্রয় নেবো সেটাও আমার নাই। এক কথায় knowledge technique three sixty degree চ্যানেলে, মানে আমার চ্যানেলে মোটামুটি আমি নাম থেকেই আনসার দেওয়ার চেষ্টা করে থাকি। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই শেয়ার করে থাকবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন knowledge technique three sixty degree channel. দেখা হবে নতুন কোনো এপিসোডে, আলোচনা হবে পিছিয়ে থাকা বিষয়গুলো নিয়ে। ততদিন সবাই সুস্থ থাকবেন।